তো গাইস আজকে হচ্ছে যে আমি ক্যান্ডেল বাই ক্যান্ডেল আপনাদেরকে ট্রেড করে দেখাবো, ঠিক আছে। তো অলরেডি আমি রানিং ক্যান্ডেল একটা এন্ট্রি পেয়ে গেছি আপ ডিরেকশন, ঠিক আছে। আমি আপ এন্ট্রি নিয়ে এসেছি, অলরেডি দুইটা এন্ট্রি নিয়ে এসেছি ভাই, ঠিক আছে। এখন আমি এখানে কেন আপ এন্ট্রি নিয়েছি আপনাদেরকে এটা আমি প্র্যাকটিক্যালি বোঝাইতেছি। এখানে ভাই আপনি দেখেন যে এখানে তার আগে কিন্তু একটা গ্রিন ক্যান্ডেল আছে, দেন গ্রিন ক্যান্ডেল কিন্তু এই জায়গা আট হাজার একশো রাউন্ড নম্বর আছে, রাউন্ড নম্বর ব্রেক দেওয়ার চেষ্টা করছিল, বাট উইক দিয়ে ব্রেক দিয়েছে কিন্তু ক্যান্ডেল দিয়ে ব্রেক দিতে পারে নাই, ঠিক আছে। আর তার কারণ তার আগে কিন্তু একটা ডোজি ক্যান্ডেল আছে, দেন হচ্ছে যে এখান থেকে মার্কেট আপে যাবে, ঠিক আছে। আর এইখানে মার্কেট একটা ট্র্যাপ, ঠিক আছে, মানে এইখানে কিন্তু একটা ডাউনে একটা রেড ক্যান্ডেল করার কথা ছিল, বাট এখানে কিন্তু ট্র্যাপ, ঠিক আছে। এখানে এই ট্র্যাপটা অনেকেই লস করে ভাই, আমি জানি। তো এই ট্র্যাপটা যদি ধরতে পারেন আপনি কিন্তু প্রফিট করতে পারবেন ভাই। এখানে সম্পূর্ণ আপনার নলেজে খেলা ভাই, আপনি যদি এখানে নলেজ বুঝতে পারেন, ঠিক আছে, মার্কেট অ্যানালাইজ করে বুঝতে পারেন, তাহলে অবশ্যই প্রফিট করতে পারবেন, ঠিক আছে। তো অলরেডি দেখতে পারতেছেন কিন্তু আমাদের এন্ট্রি বুম প্রফিট ভাই, ঠিক আছে। তো আমি রানিং ক্যান্ডেল ডাউন এন্ট্রি নেবো ভাই, একটু সেফটির জন্য ওয়েট করতেছি ভাই, ঠিক আছে, কারণ এইখানে একটু সেফটির দরকার আছে। তো সেফটিতে গেলে কিন্তু আমি ডাউনে এন্ট্রি নিয়ে নিবো, ঠিক আছে। অলরেডি সেফটিতে চলে গেছে, তো আমি ডাউন এন্ট্রি নিয়ে এসেছি দুইটা, ঠিক আছে। তো ভাই প্যারা নাই ভাই, এটা প্রফিট দেওয়া যাবে, ঠিক আছে। আমি কেন এখানে ডাউন এন্ট্রি নিয়েছি ভাই, কারণ আমি আপনাদেরকে বলছি যে আগের ক্যান্ডেল রেড হওয়ার কথা ছিল, ঠিক আছে। এখানে কালার চেঞ্জিং ক্যান্ডেল করতেছে, ঠিক আছে ভাই। আগের ক্যান্ডেল যেহেতু রেড হয় নাই, ঠিক আছে, কালার চেঞ্জিং ক্যান্ডেল হয় নাই, তো এই ক্যান্ডেলে শিওর থাকেন যে রেড হবে, এটা শিওর মাস্ট বি ভাই, ঠিক আছে। নাইনটি এইট পার্সেন্টের শিওর ক্যান্ডেল রেড হবে। তো অলরেডি আমি সেই জন্য কিন্তু ভাই এন্ট্রি নিয়ে এসেছি, কারণ এইখানে দেখতে পাচ্ছেন যে এইখানে আমি একটা লাইন ড্র করছি, ঠিক আছে। এইখানে কিন্তু এটা সাপোর্ট, ঠিক আছে। দেন সাপোর্ট ব্রেক দেওয়ার চেষ্টা করতেছে মার্কেট, কিন্তু এখানে ব্রেক দিবে না সাপোর্ট ভাই। সাপোর্ট থেকে আবার মনে করেন মার্কেট আপের জন্য রিভার্সাল করবে, ঠিক আছে। অলরেডি আমাদের এন্ট্রি বুম প্রফিট, ঠিক আছে। তো আমি কিন্তু running candle already up entry নিব, জাস্ট একটু সেফটি, ও ওকে সমস্যা নেই, এখান থেকে নিয়ে নিলেও হচ্ছে। তো অলরেডি আমি নিয়ে নিচ্ছি ভাই, কিন্তু একটু উপরে বসে কোনো প্যারা নাই ভাই। আমি আপনাকে কি বলছি ভাই যে মার্কেট এইখান থেকে market up down up down করবে, ঠিক আছে। মানে কালার চেঞ্জিং মার্কেট হচ্ছে এখান থেকে। এখানে না আপনার লেভেল ব্রেক দিবে, না আপনার লেভেল ক্রস করবে, কোনো কিছু করবে না ভাই। কিন্তু এইখান থেকে মার্কেট আপনার ট্র্যাপে ফেলাবে, মানে হচ্ছে যে এইখান থেকে কালার চেঞ্জিং প্রতিটা ক্যান্ডেল করবে, ঠিক আছে। আর আমি সেই সুযোগেই কিন্তু আমি সেই আমি সেই সূত্র ধরেই কিন্তু মার্কেট এন্ট্রি নিতেছি গাইস, ঠিক আছে। আর আমার এন্ট্রি কিন্তু বুম প্রফিট হইতেছে, আপনার সামনে আমি লাইভে দেখাইতেছি, এমন না যে আমি এইখানে স্কিপ করতেছি বা কিছু করতেছি, আমি কিন্তু আপনাদেরকে লাইভে অ্যানালাইজ করে লাইভে দেখাইতেছি, ঠিক আছে। অলরেডি আমাদের এন্ট্রি কিন্তু প্রফিটে চলতেছে গাইস, ঠিক আছে।
ভাই প্যারা নাই, এটা প্রফিট দেওয়া যাবে, কারণ এটা নলেজ ভাই, এটা সম্পূর্ণই হচ্ছে নলেজ, ঠিক আছে? তো অলরেডি কিন্তু প্রফিট হয়ে গেছে ভাই। তো আপনারও যদি নলেজ থাকে, আপনারা যদি এরকম ব্রেন নিয়ে চলতে পারেন তাহলে অবশ্যই মার্কেটে প্রফিট করতে পারবেন। তো যারা এখনও ভাই আমাদের গ্রুপে জয়েন হন নাই, আমাদের গ্রুপে জয়েন হয়ে যান। আমাদের গ্রুপে দেখে আসেন ভাই যে মেম্বাররা কীভাবে প্রফিট করে, মেম্বারদেরকে আমরা কীভাবে ট্রেডিং শিখাচ্ছি ভাই, তো এগুলো আপনারা নিজেরাই গিয়ে দেখে আসেন। তো আমাদের গ্রুপ লিঙ্ক আমাদের টিকটকের বায়োতে দেওয়া আছে, তো আপনারা জয়েন হয়ে আপনিও দেখে আসেন যে কীভাবে মেম্বাররা প্রফিট করতেছে।